বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রান্নাঘরে। কি রান্না নিয়ে? আলু ভাজি দিয়ে চিংড়ি মাছ। অনেক মজাদার একটা খাবার, এটা আমার অনেক প্রিয় খাবার। এই খাবারটা, এই এই রেসিপিটা যখন আমি করি সেদিনকে না আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলি একদম। কি পোলাও, রোস্ট, বিরিয়ানি, রিচ ফুড আমার একটু পছন্দ হয় না, আমার কাছে ভালো লাগে না। আমি খুব কম খাই আসলে রিচ ফুড যাকে বলে। আমার কাছে নর্মাল খাবারগুলো ভালো লাগে। এগুলো আমার চ্যানেলে আমি বেশি করে থাকি, আপনারা হয়তো দেখে থাকবেন, হয়তো বিরক্তও ফিল হচ্ছেন যে আপা শুধু নর্মাল খাবার। আসলে আমি খুব নর্মাল খাবার পছন্দ করি, বুঝছেন? নর্মাল খাবার আমার খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর করে আলু ভাজি করেছি, সাথে চিংড়ি মাছ। এটা বাচ্চাদের জন্য প্রিয়, কিন্তু বাচ্চারাও কিন্তু পছন্দ করে এই খাবারটা। এই খাবারটা বাচ্চারাও পছন্দ করে। এই খাবারটা যদি বাচ্চাদের দিয়ে থাকেন, বাচ্চারা দেখবেন একদম সাথে যদি ওদের পরোটা দেন, রুটি দেন, ওরা সুন্দর খেয়ে নেবে। ভাত দিলে তো কথাই নেই, সাথে একটু ডাল দিয়ে দিবেন আর একটু আচার দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল খাবার, আর কিচ্ছু লাগে না। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার পাশে থাকবেন। আমি প্রত্যেকটা রান্নার উপকরণগুলো কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আপনারা কমেন্ট করবেন, না হলে তো আমি বুঝবো না যে কে কমেন্ট করছে। আমি গিয়ে তার তার হুল পরিবারে চলে যাব ইনশাল্লাহ, এবং সাবস্ক্রাইব করে দিব। আপনারা অবশ্যই আমার আমার পরিবারে এসে কমেন্ট করবেন, লাইক করবেন, আমিও আপনার পরিবারে যাব। নাহলে তো বুঝতে পারছি না কে করছেন। আমি সাথে সাথে লাইকটা করে দিব এবং কমেন্ট করে দিব, সাবস্ক্রাইব করে দিব। হ্যাঁ, এছাড়া কিন্তু আর মনে রাখা যায় না, বুঝছেন? সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।